আজ আমি এনটিআরসি পরীক্ষার্থীদের জন্য শিক্ষক নিবন্ধন প্রস্তুতির নতুন আপডেট সাজেশন সম্পর্কে আলোচনা করব। আজ আমি শিক্ষক নিবন্ধন প্রস্তুতির পর্ব ১ এর চারটি বিষয়ের চারটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনারা সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমে বাংলা বিষয় নিয়ে একটি প্রশ্ন আলোচনা করব। ১ নম্বর, ব্যাকরণ শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? ১. আর্য ভাষা, ২. ফার্সি ভাষা, ৩. সংস্কৃত ভাষা, ৪. অসমীয় ভাষা। এখানে উত্তর হবে সংস্কৃত ভাষা। এখন আলোচনা করব সাধারণ জ্ঞান বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। প্রশ্ন নম্বর ২, বাংলাদেশের কোন অঞ্চলে বরেন্দ্রভূমি আছে? ১. মধুপুর, ২. রংপুর, ৩. রাজশাহী, ৪. কুমিল্লা। এখানে উত্তর হবে রাজশাহী। এখন গণিত বিষয়ের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখন গণিত বিষয়ের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। গণিতের প্রশ্ন নম্বর ৩, ৩০ টাকা ৭৫ টাকার শতকরা কত? ১. 40%, ২. 35%, ৩. 25%, ৪. 37%। উত্তর এখানে ১ নম্বর 40% হবে। এখন ইংরেজি বিষয়ের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখন ইংরেজি বিষয়ের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইংরেজি বিষয়ের একটি প্রশ্ন নম্বর ৪, the synonym of the word weighty is.
তাহলে ওইটি এর সমার্থক শব্দ কোনটি? ওইটি হচ্ছে বুদ্ধিমান। এক ক্লেভার মানে চালাক, দুই ডল্ট মানে তেজ, তিন নম্বর হচ্ছে বোরিং মানে হচ্ছে বিরক্তকর, চার নম্বর হচ্ছে টেডিয়াস মানে ক্লান্ত কর। তাহলে এখানে ওইটি হচ্ছে বুদ্ধিমান, এখানে ক্লেভার মানেও বুদ্ধিমান, তাহলে এখানে উত্তর হবে ক্লেভার। সর্বশেষ চারটি প্রশ্নের উত্তরমালা দেওয়া হলো। বাংলা বিষয়ে ১ নম্বর হবে সংস্কৃত, সাধারণ জ্ঞান বিষয়ের ২ নম্বর হবে রাজশাহী, গণিতের ৩ নম্বর হবে 40%, আর ইংরেজি হচ্ছে ৪ নম্বর অ্যান্সার হবে ক্লেভার। আজ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং নিজে উপকৃত হবেন এবং অন্যরাও যেন উপকৃত হয়। আপনারা ভিডিওটি যারা এখনো দেখেননি দেখে নেবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয় কমেন্টে কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।